সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব কিভাবে একটি টেক্সট ডকুমেন্টকে আমাদের ইলাস্ট্রেটরে ইম্পোর্ট করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। ইলাস্ট্রেটরে দুইভাবে একটি টেক্সট ডকুমেন্টকে ইম্পোর্ট করা যায়। একটা হলো আপনি ফাইলে ক্লিক করবেন এবং এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার ড্রাইভে থাকা যে টেক্সটটি আপনি এই ডকুমেন্টে কাজ করতে চান সেই টেক্সটটিকে সিলেক্ট করুন এবং ওপেন বাটনে ক্লিক করে দিন। এবার আপনার সামনে ঠিক এমন একটি ডায়লগ বক্স আসবে যেখানে সবগুলি টিক দেওয়া থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে আপনি কোনো ধরনের পরিবর্তন না করেই আগে ট্রাই করে দেখুন। আমি ওকেতে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আমার নতুন একটি ডকুমেন্ট তৈরি হয়েছে এবং সেখানে আমার টেক্সটটি চলে এসেছে। অর্থাৎ আপনি যদি ফাইল ওপেন থেকে একটি টেক্সট ডকুমেন্টকে সিলেক্ট করেন এবং সেই সিলেক্টেড ডকুমেন্ট যদি আপনি ওপেনের মাধ্যমে নিয়ে আসেন আমাদের ইলাস্ট্রেটরে, তাহলে যে ঘটনাটি ঘটবে যে একটি নতুন ডকুমেন্টের মধ্যে সেই টেক্সট আসবে। এইবার আমরা দেখব যে আমাদের সিলেক্টেড এরিয়াতে কিভাবে এই টেক্সটটিকে আনা যায়। তাহলে চলুন পূর্বের ডকুমেন্টে আমরা ফিরে যাই। এখানে আমরা একটি নির্দিষ্ট এরিয়া নিয়ে নিই, সেটা আমাদের ঠিক এরকম রেক্ট্যাঙ্গুলার বা বেসিক শেপ হতে পারে, অথবা আমরা এখান থেকে এরকম বেসিক শেপ অথবা এইভাবে একটি অ্যাবস্ট্রাক্ট শেপের মধ্যে আমরা সরাসরি কিভাবে আমাদের টেক্সটকে ইম্পোর্ট করতে পারি। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমরা চলে যাব ফাইলে, ফাইল থেকে চলে যাব প্লেসে, প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পর আমার যে ডকুমেন্টটি দরকার ওয়ার্ড ডকুমেন্ট, সেটা আমি ক্লিক করলাম এবং প্লেসে ক্লিক করলাম। এবার পুনরায় আপনার সামনে সেমভাবে এই ডায়লগ বক্সটি আসবে। আমরা ওকে করে দিলাম। দেওয়ার পরে আমাদের দেখুন আমাদের এখানে ওয়ান বাই ওয়ান লেখা একটা এরিয়া দেখাচ্ছে, অর্থাৎ কতগুলি টেক্সট রয়েছে। আপনি চাইলে এটার উপরেও ক্লিক করতে পারেন, আপনি চাইলে এই পাতের উপরে যে কোনো একটি জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ঠিক এইভাবে করে আপনার টেক্সটটি ওই শেপের মধ্যে চলে আসবে এবং তাতে করে আপনি যে কাজটি করতে পারেন যে আপনি এখান থেকে আপনার অ্যামাউন্টটিকে বাড়ায় নিতে পারেন, আপনার টেক্সটের সাইজ। আচ্ছা, এখান থেকে আপনি আপনার টেক্সটের জন্য প্রয়োজনীয় ফন্ট আপনি বেছে নিতে পারেন এবং ঠিক একইভাবে একটা টাইপোগ্রাফি বা সরি একটি টেক্সটের ঠিক যেভাবে করে আপনি পরিবর্তনগুলো আনতে পারেন, তার অপাসিটি থেকে শুরু করে তার কালার থেকে শুরু করে যা কিছু করতে চান আপনি এখানে করতে পারবেন। তো মূল ব্যাপার হলো যে কিভাবে আপনি এই টেক্সটটাকে ইম্পোর্ট করবেন। আপনার যদি মনে হয় যে আপনার ওয়ার্ড ডকুমেন্ট থেকে কিছু জায়গা আপনি কপি করে নেবেন, তাহলে অবশ্যই আপনি ওপেনের মাধ্যমে করবেন। তাতে করে হবে কি যে এই যে ডকুমেন্টটা আমরা নিয়ে এসেছি এখান থেকে আমাদের প্রয়োজনীয় অংশটা আমরা কপি করে নিব কন্ট্রোল সি দিয়ে, এবং আমরা এইখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। তাতে করে হবে কি আমাদের এডিট করতে সুবিধা হবে। আর যদি আমার পূর্ব থেকেই নির্ধারিত থাকে যে এতটুকুই টেক্সটই আমি এই শেপের মধ্যেই দিব, তাহলে আপনি অবশ্যই প্লেসের মাধ্যমে এই টেক্সটটি এখানে আনতে পারেন। তাহলে আমরা দেখলাম কি যে দুইটা প্রসেস, একটি হচ্ছে ফাইল ওপেন আরেকটা হচ্ছে ফাইল প্লেস। এই দুইটার মাধ্যমে আমরা একটা ওয়ার্ড ডকুমেন্টকে আমরা আমাদের নির্দিষ্ট বা নির্ধারিত শেপের মধ্যে আনতে পারি, অথবা আমরা একইভাবে নতুন ডকুমেন্টে ওই পুরা টেক্সটটাকে আনতে পারি। এই ছিল আজকে আমাদের কিভাবে ইম্পোর্ট করতে হবে টেক্সটকে সেই ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদেরকে ভালো লাগবে আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।